নমস্কার, আশা করছি আপনারা সকলেই খুব ভালো আছেন। আমি সুকৃতি আর আমার ডুয়ার্স ফ্যামিলির আরেকটি নতুন ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে বুধবার আর এখন ঘড়িতে বাজে হলো 8:30। মেয়েকে রেডি করিয়ে দিয়েছি আর ও যাবে স্কুলে, ওর বাবার জন্য বসে আছে। আর আমি এদিকে দেখো ফুল গাছগুলো দেখছিলাম, কোথায় কি হয়েছে না হয়েছে এগুলো একটু ঘুরে ঘুরে দেখছিলাম। আর জানেন তো এই যে ঘাস ফুলগুলো খুব সুন্দর ফুটেছে, তাই না? এই চারিদিকে লাগিয়ে দিয়েছি। আর এই গাছগুলো নতুন লাগানো হয়েছে, বেশ ভালো ফুটেছে। আর এটা বর্ষাতেই ফোটে, আর কিছুদিন পরে আবার একদম থাকবে না, একদম ঘাসের মতো হয়ে যাবে। আর এই যে বেলি ফুল গাছটা কিন্তু অনেকটাই বড়, দেখুন গাছটা কতটা বড় না, কিন্তু গাছটাতে ফুল সেরকম নেই। অনেক দিন আমরা যখন এখানে এসেছি তখন থেকেই দেখছি গাছটাতে একটা দুটোই ফুল ফোটে। আর এই যে ওরা যাচ্ছে গা, টাটা করে দিলাম। আর চলুন যাই এখন ঘরে, ঘরে গিয়ে একটু কাজ আছে, কাজগুলো করব। আর এই যে এই গাছগুলো আমি সেই আমাদের বাড়ি থেকে নিয়ে এসেছি, বারোবিশা থেকে। যখন এখান থেকে আসার সময় কয়েকটা নিয়ে এসেছিলাম, আর এখন চারিদিকে লাগিয়ে দেওয়াতে অনেক হয়ে গিয়েছে। আর এই যে এটা হলো বলুন তো কি, এটাতে আমার সেই জুতোগুলো, জুতোর রেক, জুতোগুলো রাখা হয়। এটা আগে ঘরে ছিল, তারপর এটাকে বের করে দিয়েছি। ঘরে না ভালো লাগে না, ছোট ছোট রুম, আর মাঝখানের রুমটাতে ঠাকুরও বসানো আছে, আর জুতো রাখি ভালো লাগে না, এর জন্য বাইরে বের করে দিয়েছি। তো বাইরে এখন এটা দিয়ে ঢেকে রেখে দিলাম। আর চলুন এই চলে গেল। আর ভাবলাম যে না তাড়াতাড়ি করে কাজগুলো সেরে নিই, আগে এই বিছানাটা উঠিয়ে নিব, তারপরে অন্য কাজ করব। আর এই যে দেখুন আমি মশারিটা কোথায় রেখেছি, একটা প্লাস্টিকে ঝুলিয়ে রেখে দিয়েছি। মানে মশারিটা উঠালে পরে উপর দেখা যায়, তাহলে প্রতিদিন ভাঁজ করে ভাঁজ করে রাখতে হয়। তাই ভাবলাম যে প্লাস্টিক এরকম ভরে রেখে দিই, যখন আবার টাঙানোর সময় হয় তখন আবার বের করে বাস লাগিয়ে দিই। আর জানেন তো আমাদের এখানে তো কিন্তু এতটা গরম নেই, মানে একটু ঠান্ডা ঠান্ডায়, শেষ রাত্রে বেশ ভালো ঠান্ডা লাগে। তো সেই জন্য একটা না একটা ব্ল্যাঙ্কেট বা চাদর কিছু না কিছু তো গায়ে দিতেই হয়। আর যেহেতু শেষ রাতে বৃষ্টিও হয়, মানে প্রায়ই রাত্রেবেলা বৃষ্টি হচ্ছেই, তো ঠান্ডা লাগে, সেই জন্য গায়ে দিয়ে নিই। এর জন্য এটা এখনও মানে রাখা হয়নি, বিছানাতেই আছে।
আর চলুন এই মশারি টশারি উঠিয়ে যাই অন্য কাজে, আর আপনারা ভিডিওটা দেখতে থাকুন।
আর জানেন তো আজকে ভাবছি একটু মাথায় তেল লাগিয়ে নেব, অনেক দিন ধরে তেল লাগানো হয় না। আর মেয়েবেলা তো ভালোই চুল ছিল, তো ভালোই বড় বড়ও ছিল, মানে আমার বলতে গেলে শ্বশুর চুল কিছুটা চুল দেখেও পছন্দ করেছিল, হ্যাঁ জানি না, মানে আমার মনে হয়, কারণ চুলগুলা বলেছিল বেশ ভালো, লম্বা লম্বা ছিল। কিন্তু বিয়ের পরে না চুলগুলাকে কেটে দিয়েছিলাম, বিয়ের পরে না মানে বিয়ের আগেই কেটেছিলাম, বিয়ের কয়েকদিন আগেই কাটা হয়েছিল। সবাই বলছে একটু চুলটা কেটে নে ভালো লাগবে, তারপরে তো এক বছর চুল কাটতে পারবি না, তো সেটা ভেবে আর কি বলতে পারেন চুলটা কেটেছি। তো কাটার পরে চুলটা তো অনেকটাই ছোট হয়ে গিয়েছে, তারপরে আসি পরে ধাওয়া দিয়েছিল, হ্যাঁ চুলটা তুমি কেটে ফেললা, তো তো সুন্দর চুল ছিল কেটে দিয়েছ, এখন বানলে পরে এই দিক দিয়ে বের হয় ওই দিক দিয়ে বের হয়ে যায়, তো এরকম বলেছিল। তো জানেন তো বিয়ের পরেও মোটামুটি ছিল, চুল ছিল ভালোই ছিল, তবুও যখন ভেজা ভেজা থাকাতে না অনেকটা চুল উঠে গিয়েছে। কিন্তু বাচ্চা হওয়ার পরে দেখছি বাহ চুল তো ভালোই উঠে যাচ্ছে, মানে কোনোভাবেই মানে কি বলবো শরীরের যে মানে চুলটাকে বাড়াতে চাচ্ছি, ফ্যাট শরীরের যে ফ্যাট সেটা কমাতে চাচ্ছি, সেটা কখনোই কমছে না, আর চুলটাকে যে বাড়াতে চাচ্ছি সেটা কখনোই বাড়ছে না। এত কিছু লাগানোর পরেও চুলটা যাচ্ছে তো যাচ্ছে, আর শরীরের যে মানে পেটটা ওটা বড় হচ্ছে তো হচ্ছে, মানে যেটা কমাতে চাই সেটা কমে না, যেটা বাড়াতে চাই সেটা বাড়ে না, এরকম অবস্থা হয়ে গিয়েছে। তো মাথায় একটু নারকেল তেলেই দেই, অন্য কিছু দেই না, নারকেল তেলটাই ভালো লাগে, সেই ছোটো থেকে দিয়ে আসছি, ওটাই ভালো লাগে। তো এই নারকেল তেলই একটু দিয়ে বাস রান্নাবান্না করে স্নান করার সময় ধুয়ে নেব, তাহলে একটু আর কি ভালো হয়। আর অনেক দিন ধরে তেল না দেওয়াতে না চুলটা রুক্ষ হয়ে গিয়েছিলো। আর এই যে এদিকে দেখুন কতগুলো লাউয়ের কুমড়োর ডাঁটা নিয়ে এসেছি।
কি জানি বলে সোয়াবিনের প্যাকেট দিয়ে দিছে, ফুচকা দেয়নি। বাবা কি হয়েছে? পাপাকে বললি না কেন? পাপাকে বললেই তো হইতো। আমরা কালকে খাওয়াবো, হ্যাঁ? কালকে আমরা আসার সময় ফুচকা খেয়ে আসবো। হ্যাঁ কেন?
না।
তোমার গানটা আমি রেডি করে দিছি, তোমার গানটা আমি রেডি করে দিছি।
হ্যাঁ, গান? কোন গান?
ডান্স করবা যে?
না, ওটা তো কালকে 15।
কালকে 15, কিন্তু আমি গানটাকে রেডি করেছি, যতটুকু পর্যন্ত নাচবা ততটুকু পর্যন্ত। তোমাকে কেমন একটা পাগলি পাটি লাগছে। কি লাগবে? ফুচকা কালকে আমরা খাবো। হ্যাঁ পাপা সোয়াবিনের প্যাকেট নিয়ে আসছে, কিচ্ছু কিনে দেয় না, কিচ্ছু না।
না।
এ বাবা কিচ্ছু বলে কিনে দেয় নাই। ঠিক আছে আমি পরে কিনে দিব না, চলো ঘরে চলো, ঘরে চলো।
না।
তো এই চলে এসেছে স্কুল থেকে, আর ফুচকা কিনে দেয় নাই দেখে চিল্লাচিল্লি। চলো ঘরে চলো, আর আমি কালকে কিনে দিব না।
না, না, ফুচকা ফুচকা।
তো চলুন রান্না বান্না করি, বিকালবেলা আবার একটু বেরোবো ওরে নিয়ে। হ্যাঁ ডান্স প্র্যাকটিস আছে তো, তো সেইখানে বেরোবো। তো চলুন তাড়াতাড়ি রান্না বান্না করে নিই, সোয়াবিনের তরকারি বানাবো ব্যাস। চলো।
আজকে ওখানে ওখানে
বিকালবেলা আবার যেতে হবে না? এটা নিও, এটা নিও, এটা নাও। বিকালে আবার যেতে হবে তো।
তাহলে কি?
আর এই যে চলে এসেছি রান্নাঘরে। তো রান্না করবো হচ্ছে এখানে সোয়াবিনের তরকারি বানাবো, আর একটু ডাঁটা কেটে নিয়েছিলাম দেখেছেন, তো ওই ডাঁটাটা দিয়ে একটু চচ্চড়ি বানিয়েছি। আর ডিম আর টমেটো দিয়ে আগের বানানো ছিল, ফ্রিজে রাখা ছিল, ওটা একটু গরম করে নিব। আর এদিকে আলু সিদ্ধ বানিয়েছি, পটল ভাজা, আর এই যে সবজিটা বানিয়ে নিচ্ছি। আর পটল একটা সবজিতে না একটা পটলও দিয়ে দিয়েছিলাম, তো ভালো লেগেছে বেশ। আর এরকম করে রান্না করলে সোয়াবিন ভালোই লাগে। আর আমরা তো সোয়াবিনটা নিরামিষই সাধারণত খেয়ে থাকি, তো এরকম মানে পেঁয়াজ টিয়াজ দিয়ে কমই খাওয়া হয়। আর এরকম করে একটু আলু ভেঙে ভেঙে দিয়ে পেঁয়াজ দিয়ে রান্না করলে বেশ ভালো লাগে, তাই না? তো চলুন এই রান্নাটা হয়ে যাবে, রান্নাটা করে নিয়েই আমরা বেরোবো। আর এই যে দেখুন রেডি হয়েও পড়েছি, তো চলুন যাওয়া যাক। আর ওর বাবা গেলো বাইকটা আনতে, কারণ বাইকটা না ঘরে রাখা হয় না, অফিসে রাখা হয়। কারণ ঘরেই যে ছোটো ছোটো রুম বললাম না, তো সেই জন্য ঘরে রাখলে পরে হাঁটতেই পারি না, তো সেই জন্য অফিসে রাখা হয়। আর চলুন বের হবো। আর ছাতাও নিয়ে নিয়েছি, রেনকোট টেনকোট পরিনি, কারণ ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে, তো ভাবলাম ছাতাটা নিয়ে নিই, একটু যদি বেশি বৃষ্টি হয় তাহলে ছাতাটা টাঙিয়ে নিব, সেই জন্য নিয়ে নিলাম। তো চলুন।
के पैसा गोल गोल, दादी के बिलिया गोल, दादी के चश्मे गोल गोल, सास मम्मी के बेटी गोल मोटा। দেখি তো দেখি কেমন লাগে।
তোর থাক।
আর এই যে চলেও এসেছি। আর ছাদে এখনও শুরু হয়নি, কারণ সবাই এসে এখনও পৌঁছায়নি। আর আমি চারিদিকটা একটু ঘুরে ঘুরে দেখছিলাম, উপর থেকে বেশ ভালো লাগছে নিচটা, দেখুন পুরো গাছ আর গাছ, মানে চারিদিকে শুধু সবুজ আর সবুজ, সেরকম বাড়ি ঘর নেই। তো এটা বাজারের পাশেই কিন্তু, তবু কিন্তু সেরকম বাড়িঘর নেই। আর উপরে কিন্তু ওই যে দেখা যাচ্ছে এটা কিন্তু একটা মন্দির, আর একটু পাহাড়ের উপরেই, অনেকটাই দূরে, কিন্তু যেহেতু আমি ছাদ থেকে করছি তাই পাশে মনে হচ্ছে। আর বেশ ভালো, সুন্দর, খুবই সুন্দর মন্দিরটা, একদিন যাওয়ার ইচ্ছা আছে। একদিন কি দুবারই গিয়েছিলাম, বেশি যাওয়া হয়নি। আর ওই সাইডটা পুরোটাই মানে চা পাতা, চায়ের বাগান, তো আর বেশ ভালো লাগছে না দেখুন চারিদিকটা। তো চলুন ভিডিওটাও এখানে শেষ করছি।
ছাদের বেশি সুন্দর আসে না?
আর আপনারা যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করে দিবেন, পাশে থাকবেন, কমেন্ট করে বলবেন কেমন হয়েছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।